আমার কাছে গল্পর কনসেপ্ট, সত্যি কথা বলতে আমি এই সিনেমাটাতে কেন করতে রাজি হয়েছি বা আমি কেন এত এফোর্ট দিয়েছি, আমি আমার চুল নষ্ট হয়ে গিয়েছে যে চুল কালার করেছিলাম। আমাদের বর্তমান যুগে যে ধরনের ডিজিটাল ক্রাইম হচ্ছে, ছেলেমেয়েরা যেরকম এক ধরনের ইয়াং এজ সময় তাদের নিজস্ব ভ্যালিডিটিকে না দিয়ে ভালোবাসা, বিভিন্ন হ্যাকিং, বিভিন্ন রং জিনিসে ইনভলভ হয়ে যে একটা ক্ষতি হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা টের পাই না। আমরা টের পাই ক্ষতি হওয়ার পর যে okay, oh I did some big mistake. ওই জায়গাটাতে যাওয়ার আগেই একটা প্রিকশন থাকে না, আমাদের সিনেমাটার ভাষ্যটাই এটা যে আপনি অ্যালার্ট হবেন, কোন কোন ইনসিডেন্টের কারণে আপনি বিপদে পড়তে পারেন, কোন কোন ঝামেলার কারণে আপনি প্রবলেমে পড়বেন। আমরা অনেক সময় অনেকেই ট্যুরে যাই, গ্রুপ ট্যুরে যাই, অনেকে পুল পার্টিতে যাই, অনেকে নাইট স্টে করি, অনেক জায়গায় ট্রাস্ট করে ছেলেমেয়েরা যায়, সেই ট্রাস্ট নিয়ে আবার ফিরে আসতে পারে না। অনেক সময় বিভিন্ন জায়গায় ছোট ক্যামেরা লাগানো থাকে, আপনারা জানেন না, ড্রেস চেঞ্জ করে ফেলেন, প্রাইভেট মোমেন্টস ভাইরাল হয়ে যায়। এই জিনিসগুলো তো আসলে অ্যালার্ট থাকা উচিত আমাদেরকে। আমরা তো জানি না আমাদের নেগেটিভ কে করতে পারে। সো এই সব কিছুর একটা ফুল প্যাকেজ ইনফরমেশন এই সিনেমাটাতে আছে এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এই সময়ের এই বছরের গল্প এটা, যেটা একেবারে বলেন যুগোপযোগী একটা গল্প, এই গল্পটা এটা।